এটাই হলো আমাদের শেষ। যতই লাফাল দেই, যতই দাপট দেখাই, যতই গৌরব করি, যতই সুস্থতা থাকুক, টাকা পয়সা থাকুক, সব কিছু ক্ষণস্থায়ী। তো মানুষ দুনিয়ার চাকচিক্য ওই কথাটা ভুলি যায়, এই জন্য সহজে আখেরাতে তৈরি করে না। আর আখেরাতের কথা যদি মানুষের সামনে থাকে, গুনাহ ছেড়ে দেওয়া সহজ, নেকামল করাও সহজ। যে লোকের সামনে আখেরাত আছে, সে গুনাহ করলে সে দেখে যে আখেরাতে আমার আগুন জ্বলতেছে। একজনে পকেটে একটা গ্যাস লাইট পকেটে তার, তো চলার পথে বা কোনোখানে বসে আর কারোর হাতের নাড়ায় তার গ্যাস লাইটটা ওই লোকের হাতে লাগল। তো কী ভাই আপনার পকেটে গ্যাস লাইট, সিগারেট খান নাকি আপনি? না, আমি তো কোনোদিন সিগারেট খাই। তো গ্যাস লাইট কেন আপনার পকেটে? তো এইটা রাখছি, মাঝে মধ্যে শয়তানে ধোকা দেয় গুনাহ করার জন্য, তখন গ্যাস লাইট দিয়ে আঙুলের মধ্যে আগুন ধরি, দেখ সহ্য হয়নি। যদি সহ্য হয় তো গুনাহ কর, আর দুনিয়ার আগুন সহ্য হয় না তো আখেরাতের আযাব তো সহ্য হবে কিভাবে? তাই নফসকে বোঝানোর জন্য, ভয় দেখানোর জন্য আমি গ্যাস লাইট পকেটে রাখছি, আমি কোনো সিগারেট খাই না। জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের প্রথম ওয়াজ আখিরাতের ওয়াজ। সর্বপ্রথম সফা পাহাড়ের উপরে দাঁড়িয়ে ওয়াজ করছিলেন, ও দুনিয়ার মানুষ, যেভাবে ঘুমাও এভাবে মরে যাবে। এটা তো সহজ কথা, কারণ ঘুমও সবাই দেখে, মৃত্যু সবাই দেখে, কিন্তু মূল টার্গেট পরের কথাটা, ঘুম থেকে যেভাবে জেগে উঠো কবর থেকে এভাবে উঠবে। এটা বলার সাথে সাথে মক্কার এক বড় কাফের আস ইবনে ওয়াইল, সে পুরান কবরস্থানে গিয়ে, যেহেতু পাহাড়ি এলাকা, মাঝে মধ্যে ভূমিধস হইয়া হাড়গুলো এলোমেলো হইয়া থাকে, এরকম একটা পুরানো পচা হাড় নিয়ে এসে এভাবে এটাকে চূর্ণ বিচূর্ণ করে ভেঙ্গে বলতেছে, মাই ইউহ ইল ইযামা হিয়া রামিম, এ হাড় এটাকে কে আবার নতুন করে চিন্তা করি, এটা তো পচে গেছে। তো আল্লাহ তাআলা বলেন, অদরাবালানা মাসালা ওয়ানাসিয়া খালকা, সে আমার জন্য উদাহরণ দেয় যে এটা কে পারবে, নিজের কথা ভুলে গেছে, তারে আমি কি থেকে বানাইছি। ওই সময় তো হাড়ও ছিল না, তাকে তো একেবারেই একটা নাপাক পানির ফোঁটা থেকে আমি তৈরি করছি, কিছুই ছিল না। তাও নাপাক পানির ফোঁটা হওয়ার আরও আগে তো সে হাওয়াতে ছিল, সূর্যের আলোতে ছিল, চাঁদের আলোতে ছিল, সে তো কিছুই ছিল না।
আনশাআহা আউওয়ালা মাররা। এই জন্য কোরআন পাকে দুইটা ঘটনা, অনেক ঘটনার মধ্যে দুইটা ঘটনা আল্লাহ তাআলা একবারে বিশেষভাবে উল্লেখ করে রাখছেন কিয়ামত বোঝানোর জন্য। একটি হইল আসহাবে কাহাফের ঘটনা। এরা সাতজন যুবক ঈমান বাঁচানোর তাগিদে গোটা সমাজ সব শিরকে লিপ্ত। এই সাতজন যুবক ঈমান বাঁচানোর স্বার্থে এরা এক পাহাড়ের গুহায় গিয়ে আশ্রয় নিয়েছিল। সাতজন যুবক, ওরা ওখানে ঘুমিয়ে পড়ছে। ওদের সাথে একটা কুকুর ছিল, কুকুরটাও গুহার মুখে বসা ছিল। এরা ঘুম থেকে যখন জেগে উঠছে, ক্বালা কাইলুম মিনহুম কাম লাবিসতুম, এদের একজন একজনকে বলতেছে, ভাই পিঠ দিয়ে একবারে ব্যথা হয়ে গেছে, কতক্ষণ ঘুমাইছে? তো বলতেছে যে কতক্ষণ ঘুমায় মানুষ, বা 24 ঘন্টা কি কেউ ঘুমায়নি? হয়তো 24 ঘন্টায় ঘুমাইছি আজকে, আর না হলে আরো কিছু কম হবে। ওরা বলতে পারতেছে না কতক্ষণ। তো বললো যে ফাবাসু আহাদাকুম বে ওয়ারিকিকুম হাজিহি, নেতা যে, লিডার যে, তার নাম ছিল ম্যাক্সমালিয়ন, সে কিন্তু সেনা প্রধান ছিল, সেও ইমানদার ছিল, সেও এই সাত যুবকের একজন, সেও পালিয়ে গেছে। গ্রুপ লিডার সে পকেট থেকে ওয়ারেক, ওয়ারেক বলে রূপার কয়েন, তখন তো কাগজের টাকা ছিল না, সব সরাসরি স্বর্ণের রূপের রূপার একটা কয়েন দিয়ে বলে যে যাও তুমি বাজারে গিয়ে ফালিয়াতে ফাবাসু আহাদাকুম বিওয়ারিকিকুম হাযিহি ইলাল মাদিনা, ওখান থেকে কিছু খাবার নিয়ে আসো, মুড়ি চিড়া বা এরকম কলা বা এরকম কিছু খাবার, কারণ সেই জামানা তো আর কাঁচকি ছিল না, বাজারে এরকম হোটেল তো ছিল না ওই সময়, নিশ্চয়ই এরকম কোনো খাবার আনার জন্য বলছি। তো ওই লোক কদ্দূর গিয়ে ফেরত আসছে, আসি বলে যে ভাই এটা কোন জায়গা? আপনি হাসপাতাল রোডে, পাকিস্তান আমলের এক লোক এখন আসছে এই 54 বছর পরে, হাসপাতাল রোডে ঢুকলে চিনব না কিছু, কিছু চিনব না, কিছুই তো চেনা যাবে না। তো এই লোক বের হয়ে ফিরে আসছে, ভাই মানুষ একজনও চেনে না, ঘর বাড়ি সব অন্যরকম। তো নেতা বলতেছে আরে পাগল কি রে বলে, কালকে ঘুমাইছি আর আজকে ঘুম থেকে উঠে কিছু চেনে না, আচ্ছা আমি যাই। তো নেতা রওনা দিছে ম্যাক্সমালিয়ন, কদ্দূর গিয়ে দেখে যে একটা কবর, মিসেস হেলেন, মিসেস হেলেন, মৃত্যু 2054, এখন কত? 2025, মৃত্যুর সন লেখা 2054। এটা মানে উদাহরণ দেওয়ার জন্য বলছি আর কি।
আর স্বামীর নামও লেখা আছে, স্বামী সেনাপ্রধান মেজর জেনারেল ম্যাক্সমালিয়ন। কিরে, আমার বউয়ের কবর, আমার বউ মারা গেল কবে? আর সন দেখি 2054, তো এটা 2025, 54 হইল কেন? তারও মাথা নষ্ট হয়ে গেছে, আমি কি দেখতেছি, আর আমিও তো বিল্ডিং চিনি না। তারপরও ফিরে আসতে পারতেছে না, বাজারে গেছে, যাইয়া দোকানে মাল কেনাকাটা করে যখন টাকাটা দিছে, কয়েন দিছে, দোকানদার বলে যে ভাই এই কয়েন কই ফেসেন আপনি? কই ফেসেন মানে আমার পকেটে ছিল, এটা তোমাকে দিছে। এটা তো 300 বছর আগের কয়েন, এটা 300 বছর আগের কয়েন। দেখেন না কয়েনের গায়ে সন লেখা আছে, এটা এখন 2025, এটাতে লেখা আছে 1724, 300 বছর আগের কয়েন। এবং ওখানে লেখা আছে অমুক ব্রিটিশ অমুক রানীর নাম লেখা আছে, বা এর আগে মুঘল আমলের কোনো বাদশার নাম লেখা আছে। আপনি এই কয়েন কই পেয়েছেন? আপনার কাছে মনে হয় টাকার ড্যাগ আছে, ওই যে পুরান টাকা পাইছে মানুষ, কয় না এটা আমার পকেটের টাকা। এটা নিয়ে বাজারে মানুষ জড়ো হয়ে গেছে যে কি বলে এই লোকের কাছে এই কয়েন, হে বলতেছে এর পকেটের টাকা, 300 বছর আগের টাকা। রাজ দরবারে নিয়ে গেছে এই লোকেরে। রাজায় বলে যে আপনার কি নাম? ম্যাক্সমালিয়ন। ও, একদিন ফাইল ঘাঁটতে ঘাঁটতে 7 জন লোকের নাম পাইছিলাম আমি, ওর মধ্যে লিডার ছিল ম্যাক্সমালিয়ন। আচ্ছা বাকি 6 জনের নাম বলেন, দেখা যায় নাম হুবহু মিলে যায়। এই বাদশা ছিল মুসলমান, কিন্তু ওরা পাহাড়ে গেছিল ওই কাফের বাদশার আমলে। আর এই বাদশাহ রাত্রে শর্ট পরে সালা বস্তা ভরে আল্লাহর কাছে খুব কাঁদছিল, আয় আল্লাহ, কেয়ামতের কথা মানুষকে আমি বুঝাবো কেমনে? মানুষ কেয়ামত স্বীকার করে না ওই সময়। আল্লাহ তাআলা 300 বছর পরে এই লোকগুলোকে ঘুম থেকে জাগিয়ে, ঘুম থেকে উঠাইয়া দুনিয়াবাসীকে দেখাই দিলেন যে আল্লাহ 300 বছর পরে ঘুম থেকে জাগাইতে পারে। ওয়াকাযালিকা আসারনা আলাইহিম লিয়ালামু আন্না ওয়াদাল্লাহি হক। আল্লাহ বলেন এদেরকে আমি এভাবে জাগিয়ে তুলছি যেন দুনিয়াবাসী বুঝে যে আল্লাহ 300 বছর পরে পারে, 3000 বছর পরেও পারে, 3 লক্ষ বছর পরেও পারে, 3 কোটি বছর পরেও পারে। কিয়ামত যে হক, এটা যেন মানুষ বুঝে।